সায়মা ওয়াজেদ পুতুলকে এর আগে কখনো সক্রিয় দেখা যায়নি। তার মানে শেখ পরিবারের ভেতরে এই সিদ্ধান্ত ঘটেছে যে রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরি যুক্ত হবেন বা যুক্ত থাকবেন সায়মা ওয়াজেদ পুতুল এই সময় থেকে। এবং সম্ভবত সে কারণেই সায়মা ওয়াজেদ পুতুল রাজনীতিতে সক্রিয় হওয়ার পর এতটা আলোড়ন এবং আতঙ্ক তৈরি হয়েছে। সজীব ওয়াজেদ জয় স্পষ্টত যে বললেন যে দুর্নীতি দমন কমিশন মামলাগুলো করেছে তাকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে রাখতে, এখন বাংলাদেশের নির্বাচন কমিশন এমনকি ফেরারি আসামিও বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবে না, অনলাইনে কোনো মনোনয়নপত্র জমা দেওয়া হবে না, এসব ব্যবস্থাও তাদের নির্বাচনী বিধির অন্তর্ভুক্ত করার কথা ভাবছে। এই বিষয়গুলো সবগুলোই সবকিছুর সঙ্গে সংশ্লিষ্ট এবং জড়িত তো বটেই, তবে Awamileague সমর্থকদের জন্য যেমন Awamileague ভীতিতে কাঁপতে থাকা পক্ষের জন্যেও সায়মা ওয়াজেদ পুতুল শেখ পরিবারের আরেক সদস্য সক্রিয় হয়েছেন Awamileague-এর রাজনীতিতে, নিয়মিত সময় দিচ্ছেন Awamileague-কে। এই খবরটি এতটাই আতঙ্কের সৃষ্টি করেছে যে তারা ভাবতে শুরু করেছেন দুতরফেই যে সায়মা ওয়াজেদ পুতুলের নেতৃত্বে একটা বড় কিছু ঘটেই যেতে পারে।